الفاتحة. اللهم آمين. اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
الله.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
الله.
رب ارحمهما كما ربياني صغيرا. 8তম বাৎসরিক উরুস মুবারক মাবুদ গো, যথাবিহিত শামসুর রহমান, সাইফুর রহমান চিশতি নিজামী বাইতুল হায়াত আল্লাহর ওলির আদেশ ক্রমে এজাজতে করে সুলেমান চিশতি নিজামী পরিচালনায় তার বাপের সহযোগিতায় এলাকার ভক্তবৃন্দ আশেকানদের সহযোগিতায় ভালোবাসায় প্রতি বছরের ন্যায় এবারও তিন শান শওকতের মধ্য দিয়া উদযাপিত হতে চলেছে। মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ।
আল্লাহ।
আমি গোলাম উপস্থিত হতে পেরে লক্ষ কোটি শুকরিয়া আপনার দরবারে আমি জানাই। হয়তো এই মিলাদ মাহফিল আমার জীবনে আর নাও আসতে পারে আল্লাহ। মেহেরবানি করে গো প্রভু, আমাদের সকলের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিন।
আল্লাহ।
আল্লাহ, ফজিলত খানা লাখো কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় গুনাহগার উম্মতের কান্ডারি নবী দুজাহান সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী নূরিম মিন নুরিল্লাহ নূরে মুজাসসাম নূর নূর আলা নবী নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরি পাক কদম মুবারকে হাদিয়া নিয়াজখানা পৌঁছে দিন।
আল্লাহ।
আল্লাহ, খাস করকে পাক পাঞ্জাতনের পাক নুরি কদম মুবারকে হাদিয়া নিয়াজখানা পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ, আদম আলাইহিস সালাম হইতে মোনাজাত পর্যন্ত যত নর নারী মোমেন মোমেনাত এতিম এতিমা হইয়া আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ গো মেহেরবানি করে আল্লাহ, যারা কবরবাসী হয়েছে কিয়ামত পর্যন্ত তাদের কবরখানা কিয়ামত পর্যন্ত আপনি জান্নাতের বাগান করে রাখেন আল্লাহ।
আল্লাহ।
মাহফিলখানা হযরতে খাজায়ে খাজেগান মঈনুদ্দিন হাসান সঞ্জারি মাহবুব রাব্বানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে, খাজা গরিব নওয়াজ, আপনি গরিবের বন্ধু, গরিবের শিন্নি, গরিবের চোখের মণি, গরিবের কলেজার টুকরা, মেহেরবানি করে খাজা গরিব নেওয়াজ, মেহেরবানি করে আপনার মাহফিলখানা মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার মাহফিল পরিচালনা করতে গিয়া ভুল ত্রুটি হইলে মেহেরবানি করে আপনি ক্ষমা করে দিন। আর আপনার মাহফিলে সামা অনুষ্ঠান না হইলে এটা উরুস হয় না। এই জন্য আমরা চিশতিয়া তরিকার আমরা গোলাম। এই গোলামদের জন্য, আমাদের জন্য সম্মান, আমাদের জন্যই তো সামা অনুষ্ঠান জায়েজ করা হয়েছে। আল্লাহ, মেহেরবানি করে গো প্রভু, যার হাত দুইখানা ভালোবাসেন উসিলায় আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। হাদিসে পড়েছি, 40 জন লোকে যদি মোনাজাত করে, একজনকে আপনি ওলি বানায়া দোয়া মোনাজাত কবুল করেন আল্লাহ। এখানে কয়েক শত হাজির হয়েছে, যাকে আপনি ভালোবাসেন তার উসিলায় আমাদেরকে কবুল করেন আল্লাহ। যে যে তরিকতে বায়াত মুরিদ হয়েছে প্রত্যেকের পিরানে পীরদের আল্লাহ ফায়েজ বরকত আপনি তাদেরকে নসিব করেন গো মাবুদ। মেহেরবানি করে মাহফিলখানা আপনার পেয়ারা হাবিবের খাতিরে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ, যাদের মা বাবা, আত্মীয় স্বজন, খেশ বেরাদর, খানদান কি খানদান, যারা অন্ধকার কবরবাসী হয়েছে, তাদের কবরখানা কিয়ামত পর্যন্ত আপনি জান্নাতের বাগান করে রাখেন আল্লাহ। মেহেরবানি করে, নিজে চলতে পারি না, চলতে অনেক কষ্ট হয়। আপনি সব কিছুর মালিক, আপনি সেকেন্ডের ভিতরে চোখের পলকে ভালো করে দিতে পারেন আল্লাহ। অনেক ভালো করেছেন, লক্ষ কোটি শুকরিয়া। বাকিটুকু মেহেরবানি করে যে কদিন বেঁচে থাকি গো প্রভু, আপনি সুস্থভাবে বাঁচায় রাখিয়েন আমাদেরকে। আল্লাহ, মেহেরবানি করে যাহা কিছু তৈয়ার করেছে সিনি সালাতের মধ্যে আপনি বরকত, খায়ের বরকত দান করিয়েন। সুলেমান চিশতি নিজামীকে অতি আদবের সহিত সে চলাফেরা করে এবং মাহফিলখানা স্টার্ট করেছে, কিয়ামত পর্যন্ত আপনি জারি রাখিয়েন আল্লাহ। মেহেরবানি করে গো প্রভু, তার মধ্যে কোন রকমের অহমিকা, কোনো গৌরব নাই, কোন রকমের অহংকার দেখি না। মেহেরবানি করে আমার জানা মতে সৎভাবে চলাফেরা করে, সচ্ছল থাকিয়া যেন সব সময় তার বাপের, আপনি তার বাপের দিল মোহাম্মদ চিশতি, তার বাপের হায়াতে তৈয়বা আপনি দান করেন, তার মার হায়াতে তৈয়বা দান করেন।
আল্লাহ তার জ্ঞাতি গোষ্ঠী, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, আমাদের সকলের মাতা পিতার কবরখানা, যার যেখানে কবরস্থ হয়েছে প্রত্যেকের কবরখানা কিয়ামত পর্যন্ত আপনি জান্নাতের বাগান করে রাখেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমাদের শবে মেরাজের বন্দিগি থেকে আমাদের বঞ্চিত করিয়েন না গো আল্লাহ, বঞ্চিত করিয়েন না। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মাহফিলখানা আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। হাজল কারি আল্লাহ मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन निसाई अंबिया के वास्ते, इलाहल आলামিন, ये आरज़ू कबूल इस्ताद बा ख्वाजा दुआए मुस्तफ़ा के वास्ते। बुलबुल बागे मदीना कुर्रतुल ऐन रसूलिया ने बीबी फातिमा खैरुन निसा की वास्ते। इलाही सब उठा लो दर्द अंदोहों के गौसुल आज़म पीर मुर्शिद रहनुमा की वास्ते। আল্লাহ তার মুর্শিদ আমাকেও ভালোবাসে, লাল মিয়া কয়ে ডাক দেয়, বাবা লাল মিয়া কেমন আছো বাবা? কত সুন্দর মানুষ, কত ব্যবহার, আর উচ্চ শিক্ষায় শিক্ষিত ওলামা। মাবুদ গো, অনেক কিতাবাদি লিখেছেন। আল্লাহ, ওনাকে আপনি সহি সালামতে রাখেন, ওনার হায়াতে তৈয়বা আপনি দান করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন, আমিন। মউতের সময় আমাদের সকলের মুখে জারি করে দিয়েন গো আপনার পেয়ারা হাবিবের দাঁত ভাঙ্গা তৌহিদের মধুর কলেমা খানা, কলেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।